নমস্কার বন্ধুরা, SS Das কিচেনে আমি সুমিতা। আজ নিয়ে এসেছি নতুন একটা রেসিপি।
আজকের রেসিপি আপ্পাম ইডলি ধোসার জন্য পারফেক্ট চাটনি। ওভেনে কড়া বসিয়ে দিয়ে দিলাম সর্ষের তেল 2 টিস্পুনের একটু বেশি। দিয়ে দিলাম একটা শুকনো লঙ্কা একটু চিঁড়ে, দিয়ে দেবো 2 টিস্পুন কালো জিরে। লঙ্কাটা আপনারা এখানে একটু বেশি দিতে পারেন। কালো জিরে দিয়ে মশলাটাকে একটু ভালো করে ভেজে নিলাম। এবার দিয়ে দেবো বাদাম, বেশ কিছুটা পরিমাণে 50 গ্রামের মতন বাদাম। এখানে বলে রাখি, সব উপকরণই আপনারা বেশি বা কম করতে পারেন। দিয়ে দিলাম বড় চামচের 1 চামচ বিউলির ডাল, আর দিয়ে দেবো বড় চামচের 1 চামচ ছোলার ডাল। এগুলো কোনোটাই ভেজানো নয়, কিন্তু এমনিই দিয়ে দিলাম। এবার ছোলার ডাল, বিউলির ডাল, বাদাম খুব ভালোভাবে ভেজে নিয়ে যখন ভাজা ভাজা হয়ে আসবে তখন দিয়ে দেবো নারকলের টুকরো। এখানে আমি একটা গোটা নারকলের অর্ধেকের অংশটা নিয়েছি, ব্রাউন অংশটা ফেলে দিয়ে শুধু সাদা অংশটাই নিয়েছি। আর নিয়ে নেব কারি পাতা। এবার সমস্ত উপকরণগুলোকে খুব ভালোভাবে ভেজে নেব। এই সময় গ্যাসের ফ্লেমটা অবশ্যই লো করে রাখবেন। খুব ভালোভাবে নেড়ে নেড়ে ভেজে নেবেন। এবার নামিয়ে নিলাম। সমস্ত উপকরণগুলোকে নামিয়ে নিতে হবে। এখানে বলে রাখি, যেসব বন্ধুরা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পরিবারের সদস্য হয়েছেন তাদের অসংখ্য অসংখ্য ধন্যবাদ। নিয়ে নেব একটা মিক্সি জার, আর এই ভাজা মশলাগুলো অবশ্যই ঠান্ডা করে নেবেন। ঠান্ডা হয়ে যাবার পর মিক্সি জারের মধ্যে এগুলোকে নিয়ে নেব। দেখুন, অল্প অল্প করে মিক্সি জারের মধ্যে নিয়ে নেব। এখানে বলে রাখি, যারা এখনও আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পরিবারের সদস্য হননি তাদের কাছে অনুরোধ রইল আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পরিবারের সদস্য হবার জন্য। নিয়ে নিলাম একটুখানি আদা কুচি, আর নিয়ে নেব তেঁতুলের পাল্প। পাকা তেঁতুল একটু জলে ভিজিয়ে রেখে এইভাবে হাতে করে ঘষে নিয়ে পাল্পটা বার করে নিতে পারেন। আমি এখানে তেঁতুলের পাল্প নিয়েছি, আপনারা ইচ্ছে করলে পাতিলেবুর রসও ব্যবহার করতে পারেন। আবার তেঁতুলের পাল্প বা পাতিলেবুর রস দুটোই ব্যবহার করতে পারেন। এবার মিক্সিটা ঢাকা দিয়ে এবার একটা পেস্ট বানিয়ে নেব, একদম মিহি পেস্ট। দেখুন, একটা মিহি পেস্ট বানিয়ে নিয়েছি। এবার নিয়ে নেব একটা পাত্র। পাত্রের মধ্যে আমি পেস্ট করা মশলাটা নিয়ে নিচ্ছি। ঠিক এই রকমই ঘন করে একটু পেস্টটা করতে হবে। আপনারা যদি চান আর একটু জল দিয়ে পাতলাও করে নিতে পারেন, একটু লিকুইডও করে নিতে পারেন, কিন্তু ঘনটাই খেতে বেশি ভালো লাগে। এবার দিয়ে দেবো পরিমাণ মতন লবণ। আমি এখানে সাদা লবণ, রান্নার লবণ দিলাম, আপনারা ইচ্ছা করলে বিট লবণও দিতে পারেন। আর দিয়ে দেবো 1 টিস্পুনের মতন চিনি। এইভাবে বানিয়ে আপনারা দীর্ঘদিন পর্যন্ত সংরক্ষণ করতে পারেন। যেহেতু সমস্ত উপকরণগুলিকে ভেজে নেওয়া হয়েছে, তাই সহজে কিন্তু খারাপ হয় না। ফ্রিজের মধ্যে রাখলে অনেক দিন পর্যন্তই ভালো থাকে। দিয়ে দিলাম পরিমাণ মতো চিনি। এবার সমস্ত উপকরণগুলোকে খুব ভালোভাবে মিশিয়ে নেব। এবার একটা এয়ারটাইট বক্সের মধ্যে ভরে রাখুন, কম করে 15 দিন ভালোই থাকবে ফ্রিজের মধ্যে রাখলে। এবার এটা রুটি, পরোটা, লুচির সাথে অথবা ইডলি, ধোসা বা আপ্পামের সাথে পরিবেশন করতে পারেন। আপনার অমূল্য সময় দিয়ে রেসিপিটা সম্পূর্ণ দেখবার জন্য আপনাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ।
রেসিপিটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। পাশে থাকা বেল আইকনটিতে ক্লিক করে দেবেন নিউ ভিডিওর আপডেট যাতে সবার আগে আপনার কাছেই পৌঁছে যায়। নমস্কার, আজ এই পর্যন্তই। আবার দেখা হবে নতুন একটা রেসিপির সাথে নতুন একটা দিনে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সঙ্গে থাকবেন। নমস্কার।